পটল খেতে ভালো না লাগলে একবার এইভাবে বানিয়ে দেখো। পটলের গায়ে অল্প অল্প খোসা রেখে দু ভাগ করে নুন হলুদ দিয়ে পটলটাকে ভেজে তুলে নিতে হবে। তারপরে কড়াইতে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে একটা কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। টমেটোটা নরম হয়ে গেলেই এক এক করে মশলাগুলো দিয়েছি। জিরে, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আগের থেকে ভেজে রাখা পটলটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো যত ভালো হবে স্বাদ কিন্তু তত ভালো হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে ফুটতে দেবো। তো দেখো খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো চিনেবাদাম বাটা। এই চিনেবাদামটা শুকনো খোলায় আগে আমি ভেজে নিয়েছি, তারপরে বেটে নিয়েছি। তো ওই বাটাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবারে মিশিয়ে নেবো। দেখো তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে, আর খেতে কেমন হলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটু এবারে ফুটে উঠলেই কিন্তু রান্নাটা রেডি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।